Paris অলিম্পিকে মাঠে নামার আগেই বড় রকমের বিতর্কের জন্ম দিয়েছিল কানাডার নারী ফুটবল দল। নিউজিল্যান্ডের অনুশীলনে ড্রোন উড়িয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছিল কানাডিয়ান নারী দলের ওপর, আর তাতেই শুরু হয়েছিল ব্যাপক তোলপাড়। সে ঘটনার জের ধরে এবারে বড় রকমের শাস্তির মুখে পড়েছে কানাডা ফুটবল দল। দেশটির ফুটবল ফেডারেশনের পর এবারে শাস্তি এলো ফিফার পক্ষ থেকে। ছয় পয়েন্ট জরিমানা করা হয়েছে দলকে। একই সঙ্গে কোচ বেব প্রিস্টম্যান সহ তিনজনকে দেয়া হয়েছে বিভিন্ন মেয়াদে নিষেধাজ্ঞা। পাশাপাশি জরিমানার সম্মুখীন হয়েছে কানাডার সকার ফেডারেশনও। শনিবার শাস্তির এই ঘোষণা দিয়েছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। এক বিবৃতিতে কানাডিয়ান মেয়েদের প্রধান বেব প্রিস্টম্যান সহ সহকারী কোচ জেসমিন মান্দার ও বিশ্লেষক জোসেফ লোমবার্ডকে এক বছরের নিষিদ্ধের কথা জানানো হয়। একই সঙ্গে কানাডা দলের ছয় পয়েন্ট কর্তন এবং তাদের সকার ফেডারেশনকে দুই লাখ ছাব্বিশ হাজার ডলার জরিমানাও করেছে ফিফা। ড্রোন উড়িয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ ওঠার পরই প্রিস্টম্যানকে অলিম্পিক থেকে অব্যাহতি দিয়েছিল দেশটির ফুটবল অ্যাসোসিয়েশন। অথচ টোকিও অলিম্পিকে তার অধীনেই স্বর্ণ জিতেছিল কানাডার মেয়েরা। প্রিস্টম্যানের অনুপস্থিতিতে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে দলটির কোচিংয়ে ছিলেন অ্যান্ডি স্পেন্স। অন্তর্বর্তীকালীন এই কোচের অধীনে কানাডা দুই এক গোলে কিউইদের হারিয়েছে। আটত্রিশ বছর বয়সী প্রিস্টম্যানকে দু হাজার বিশ সালে কানাডিয়ান মেয়েদের প্রধান কোচের দায়িত্বে নিয়োগ দেওয়া হয়েছিল। তার অধীনেই দেশটি টোকিও অলিম্পিক থেকে স্বর্ণ জিতে ফেরে। প্রিস্টম্যানের সঙ্গে দলটির চুক্তির মেয়াদ সে সময় বাড়ানো হয়েছিল দু হাজার সাতাশ নারী বিশ্বকাপ পর্যন্ত। এদিকে প্রতিপক্ষ দলের অনুশীলনে ড্রোন উড়িয়ে নীতিমালা লঙ্ঘনের দায়ে দলের খেলোয়াড়দের কাছে ক্ষমা চেয়েছেন প্রিস্টম্যান। পুরো ঘটনার দায় নিজের কাঁধে নিয়েছিলেন তিনি, কিন্তু তাতেও শেষ রক্ষা হল না। প্রথমে তাকে কানাডা ফেডারেশন ছাঁটাই করে অলিম্পিক থেকে সরিয়ে নেয়। এবার সব ধরনের ফুটবল থেকে এক বছরের জন্য নিষিদ্ধ হলেন আটত্রিশ বছর বয়সী এই ইংলিশ কোচ। কিউইদের বিপক্ষে ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকার কথা ছিল কানাডার, কিন্তু ফিফার শাস্তির কারণে এখন তাদের পয়েন্ট মাইনাস তিন, যার ফলে এখন তাদের গ্রুপ পর্ব পেরোনোটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। যদিও কানাডার সামনে সুযোগ রয়েছে আপিল করার। আপিলের পর ফিফা যদি সন্তুষ্ট হয় তাহলে কমতে পারে শাস্তির পরিমাণ। ফিফার শাস্তির কারণে গ্রুপ পর্বের পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে কানাডা। রোববার নিজেদের দ্বিতীয় ম্যাচে ফ্রান্স এবং শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে বৃহস্পতিবার মাঠে নামবে গেলবারের champion Canada. Nahiyan Arefin, on field.